ভারতবর্ষের স্বাধীনতার পর উনিশশো নব্বই সালের পূর্ব পর্যন্ত তৎকালীন কংগ্রেস সরকারের শাসনকালে সংবিধান রচয়িতাকে বিশেষ কোনো সম্মাননা জানানো হয়নি। কিন্তু উনিশশো নব্বই সালে ভিপি সিং এর আমলে অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আডবাণীর সমর্থনে সরকার গঠনের পর বাবা সাহেব আম্বেদকরকে ভারতরত্ন উপাধি দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বলে অনুষ্ঠানে জানিয়েছেন মন্ত্রী টিঙ্কু রায়। দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী সরকারের শাসনকালে পূর্বে ভারতবর্ষে দীর্ঘ সময়ের শাসনকালে সংবিধানকে অপব্যবহার করা হয়েছে এবং বিভিন্ন রাজ্যের নির্বাচিত গণতান্ত্রিক সরকারকে ভেঙে দেওয়ার জন্য সংবিধানকে নব্বই বার অবৈধভাবে ব্যবহার করা হয়েছে বলে অভিমত ব্যক্ত করেন মন্ত্রী টিঙ্কু রায়।
আমাদের এই যে কৃষ্টি সংস্কৃতি, সেটাকে আমরা ধরে রাখতে পারি, এর একটা বড় মাধ্যম। আর এটাই এমন একটা অনুষ্ঠান যে অনুষ্ঠানে আমরা সকলে মিলে, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সকলে মিলে আমরা এই তিনটা দিন আনন্দ করব। আমাদের এখানে নাচ গান বিভিন্ন অনুষ্ঠান হবে, সেলফি পয়েন্ট রয়েছে, আমাদের বলেছেন এখানে সেলফি পয়েন্ট রয়েছে, সেগুলোতে আমরা আনন্দ নেব, আমরা সেখানে ফটো উঠব।
দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর সারা দেশে বাবা সাহেব আম্বেদকরের নামে অনেক স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে। তাছাড়া বাবা সাহেব আম্বেদকরের জন্মস্থান মধ্যপ্রদেশ, লন্ডনের যে জায়গায় তিনি পড়াশোনা করেছিলেন, তার কর্মভূমি দিল্লিতে এবং যেই স্থানে বাবা সাহেব আম্বেদকর মৃত্যুবরণ করেছিলেন সে সব জায়গায় পর্যটন কেন্দ্র গড়ে তোলা হয়েছে বলে জানিয়েছেন রাজ্য সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী Tinku Roy. Bureau report, News Now.